ছাত্র জনতার গণ আন্দোলনে আহতদের চিকিৎসা চলছে রাজধানীর তেরোটি সরকারি হাসপাতালে। আহতদের অনেকেই সুস্থ হয়ে বাড়ি ফিরে গেছেন, আবার কেউ কেউ রয়েছেন ঘরে ফেরার অপেক্ষায়। তাদের প্রত্যাশা, চিকিৎসকদের আন্তরিকতা ও সরকারের সহযোগিতায় আবারও স্বাভাবিক জীবনে ফিরবেন তারা। শরীফুল ইসলামের রিপোর্ট।
জুলাই আগস্টের ছাত্র জনতার গণ অভ্যুত্থানে তৎকালীন সরকার সমর্থক ও পুলিশের গুলিতে নিহত হন প্রায় দেড় হাজার মানুষ, আহত হন প্রায় পঁচিশ হাজার। গুরুতর আহতদের রাজধানীর তেরোটি সরকারি হাসপাতালে সম্পূর্ণ বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান করছে সরকার। দ্রুত সুস্থ হয়ে আহতরা স্বাভাবিক জীবনে ফিরবেন এমন আকাঙ্ক্ষা এখন তাদের চোখে মুখে।
স্বৈরাচার সরকারকে Bangladesh থেকে বিদায় করতে পারছি, সেটার জন্য আমরা আনন্দবোধ। তাই আমার যে আমরা যে গুলি খেয়েছি, আমরা এটা কষ্ট নাই, কিন্তু আমাদের চিকিৎসা চলতেছে। একটু ভালো চিকিৎসা চললে আমরা পরিবারের কাছে যেন ফিরে যাইতে পারি।
আমারে বালা চিকিৎসা করাক, আমার ফাওড়া আমি ফিরা পাই, আমার বিডা বাড়ি নাই, আমার এই বউ বাচ্চা কে ফালবো?
আজকে আমি হাঁটতে পারি না, আমার সংসার অচল হয়ে রয়েছে। আমি সরকারের কাছে আবেদন করি যে উনিশশো একাত্তর সালে মুক্তিযোদ্ধারা যেরকম কিছু পাইছে, আমিও চাই আন্দোলন যারা করছে এরা যাতে সরকারের কাছ থেকে এরকম একটা কিছু পায়, এরা যাতে এরকম একটা ভাতার সিস্টেম করে দেয়, এদের ফ্যামিলির থেকে একজন করে চাকরি দেয়।
সম্প্রতি আহতদের দেখতে চীন থেকে দশ সদস্যের একটি মেডিকেল টিম Bangladesh এ আসেন। তারা রাজধানীর বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন আহতদের পর্যবেক্ষণ করেন। উন্নত চিকিৎসার প্রয়োজনে আহতদের অনেককে চীনে নিয়ে যাওয়া হতে পারে বলে জানান সংশ্লিষ্টরা।
প্রায়োরিটি দিয়ে দিয়ে যত দ্রুত সম্ভব তাদেরকে অপারেশন করে তাদেরকে সুস্থ করে বাড়িতে ফেরত দেওয়ার চেষ্টা করছি। এই প্রক্রিয়াতে এই মুহূর্তে আমাদের এখানে একুশ জন রোগী আছে যাদেরকে অপারেশন লাগবে এবং আমরা প্রতি মুহূর্তেই করতেছি। এবং এর সঙ্গে আবার চীনের একটা টিম আসছিল, ওরাও কিছু রোগী দেখছে, তো তারা আমাদের তিনজন রোগীকে আমরা সিলেক্ট করছি যদি ওরা চায়। তারপরও যেহেতু তারা আসছে দেখছে, তারা যদি করতে চায় তাহলে ওরা হয়তো করবে।
এদিকে আহতদের সুচিকিৎসা নিশ্চিত করার পাশাপাশি তাদের পুনর্বাসনের লক্ষ্যে বিভিন্ন উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। নিহতদের পরিবারকে পাঁচ লক্ষ টাকা ও আহতদের এক লক্ষ টাকা করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার, যা তাদের পুনর্বাসনে সহায়ক হবে বলছেন সংশ্লিষ্টরা।
আহতদের মাত্রা আসলে কিন্তু বিভিন্ন রকমের। এখন কারো একটা পা হারিয়েছে, কারো চোখ হারিয়েছে, এক চোখ, কেউ দুই চোখ। শুধু অর্থ দিলেই আসলে পুনর্বাসনটা সম্ভব না। তাদের যাদের মানে ডিসেবিলিটি ধরন অনুযায়ী তাদের যদি একটা কাজের ব্যবস্থা করা যায় তাহলে আমার মনে হয় ভালো হবে।
চিকিৎসকদের প্রাণান্তকর চেষ্টা আর সরকারের সহযোগিতায় আহতরা দ্রুত সুস্থ হয়ে ফিরবেন সমাজের মূল স্রোতধারায়, হবেন আত্মনির্ভরশীল, এমনটাই প্রত্যাশা সবার। শরীফুল ইসলাম, Bangladesh Television, ঢাকা।